কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের রাজ্য শাখার উদ্যোগে আজ আগরতলার পূর্ব যোগেন্দ্রনগর নেতাজি সুভাষ কলোনি উচ্চ বিদ্যালয়ে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়। শুরুতেই ছিল স্কুল চত্বর ও এলাকায় সাফাই অভিযান। অনুষ্ঠানে স্কুল পড়ুয়াদের মধ্যে স্বচ্ছতা নিয়ে কুইজ ও বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের পুরস্কার তুলে দেওয়া হয়। উদ্বোধন করেন পৌর নিগমের কর্পোরেটর রুমা দাস। উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রকের উত্তর পূর্বাঞ্চলের অতিরিক্ত মহানির্দেশক কৃপা শঙ্কর যাদব, আকাশবাণী আগরতলা কেন্দ্রের উপ অধিকর্তা শুভাশিস চন্দ, Central Bureau of Communication Agartala শাখার আধিকারিক সুদীপ্ত কর, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনোজ দেবনাথ সহ অন্যরা। কর্পোরেটর রুমা দাস বলেন, স্বচ্ছতার অর্থ পবিত্রতা। এই পবিত্রতা রক্ষা করার অর্থ নিজের সেবা, অন্যকেও সেবা করা। অনুষ্ঠানে অতিরিক্ত মহানির্দেশক কৃপাশঙ্কর যাদব বলেন, নদী দূষণ দেশের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তাতে নগর সভ্যতা প্রভাবিত হচ্ছে।
স্বচ্ছতা মানেই স্বর্গ। তো স্বর্গ পেতে গেলে, এই মর্ত্যধামে যদি আমরা স্বর্গ পেতে চাই, তাহলে আমাদের পরিবেশ সর্বাগ্রে রক্ষা করতে হবে।
तो हम अपने अपने छोटे शहर, छोटे गांव को कैसे बचाएंगे, इसके लिए सबसे बड़ी जरूरी है सफाई और स्वच्छता। और इसका हम ध्यान रखेंगे तो हमारी बॉडी भी खुशी रहेगी, हमारा गांव खुश रहेगा, हमारा देश खुश रहेगा।